এবার কানে গিয়ে সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন নাটকের ভাবনা। হ্যাঁ, ভাবনাকে তো এখন সবাই চিনেন। প্রথমবারের মতো কান চলচ্চিত্র উৎসবে গেলেন এই ভাবনা এবং সেখানে প্রতি মুহূর্তের বেশ উপভোগ করেছেন তিনি এবং নানা সময় নানা রকম ছবিও শেয়ার করেছেন সোশ্যাল সাইটে। এবার কান থেকে সুখবর দিলেন তিনি, জানালেন মালয়েশিয়ান বংশোদ্ভূত বাংলাদেশি এক নির্মাতার ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। সিনেমার নামও নাকি জেনুবিয়া। এর পরিচালনা করবেন জাফর ফিরোজ আর নির্বাহী প্রযোজক হিসেবে আছেন কিয়াওলি, যিনি একজন ব্রিটিশ চাইনিজ প্রযোজক। একই সঙ্গে তিনি ইউনেস্কো ফিল্ম সিটির সঙ্গেও যুক্ত হয়েছেন বলে জানা গিয়েছে। এদিকে বলি, প্রথমবার কান চলচ্চিত্র উৎসবে গিয়ে ছবিতে চুক্তিবদ্ধ হয়ে বেশ উচ্ছ্বসিত ভাবনা বলেন, এটা আমার জন্য খুবই আনন্দের। এখানে প্রথম এসেছি এবং এখানে বসেই নতুন ছবির সাইনও করলাম। এটা আমার জন্য অনেক এক্সাইটমেন্ট। এর অবশ্যই আমরা এর জন্য বড় একটি অর্জন। ভাবনার এক এক সময় এক এক রকমের ছবিতে মুগ্ধ করেছে পুরো দেশবাসীকে, এমনকি দেশের বাইরেও। এমনকি বেনারসি শাড়ি, বিভিন্ন রকম পোশাকে সকলের সামনে এসে দাঁড়িয়েছেন কান উৎসবের মাধ্যমে। ভাবনা আরও বলেন, আমার সঙ্গে কান উৎসবে আসার পরে অনেক কিছু হয়েছে, সবই মিরাক্কেল ঘটেছে। নিঃসন্দেহে আমি বিশ্বাস করি যে এটা মালিকেরই আশীর্বাদ। এদিকে জানা গিয়েছে, জেনিভুয়া ছবির প্রসঙ্গে সিনেমাটির পরিচালকের সঙ্গে যোগাযোগ করলে তিনি জানান, এ বছরে নাকি নভেম্বরেতে মালয়েশিয়াতে একটি চলচ্চিত্র উৎসবের আয়োজন করেছিল তারা। তারই মার্কেটিংয়ের জন্য কান উৎসবে যান তারা এবং জেনিভুয়া নিয়েই পরিচালনা করছিলেন তারা, পরিকল্পনাও করলেন তারা। কান উৎসবে যাবার পর তারা নাকি শুনতে পেরেছিলেন যে বাংলাদেশ থেকে ভাবনা এসেছে সেখানে, তার সঙ্গে যোগাযোগ করেন। এরপর দেখা যায় ও কথা বললেন, কথা বলেই তারা চুক্তিবদ্ধতার সিদ্ধান্ত নিলেন, একই সঙ্গে কাজ করবেন তারা। এদিকে জানা গিয়েছে, আগামী তিন মাসের মধ্যেই জেনুবিয়া ছবিটির শুটিং শুরু হবে। পুরো শুটিংটি হবে নাকি মালয়েশিয়াতে। অন্যান্য অভিনয় শিল্পীও এরই মধ্যে চুক্তি করা হবে। সো গাইজ, ভাবনার নতুন ছবি দেখার জন্য আমরা অপেক্ষা করে থাকি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।